আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব মহিলারা জুম্মার নামাজ আদায় করতে পারবে কি না, তাদের জন্য আদায় করার কোনো নিয়ম আছে কি না, এই সম্পর্কে আলোচনা করব। অনেকে আপনারা আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন, অনেকে জিজ্ঞাসা করেন যে পুরুষরা জুম্মার নামাজ আদায় করে, জুম্মার একটি ফজিলাতপূর্ণ দিন, অনেক সওয়াবের একটা দিন, পুরুষরা জুম্মার নামাজ আদায় করে, আমরা মহিলারা কেন আদায় করতে পারি না বা পারবো কি না, এই সম্পর্কে আপনি বিস্তারিত কিছু বলুন। যে আপনাদের জন্য আজকে ভিডিওটি নিয়ে এসেছি, আপনি যদি আমার ভিডিওটি ফুল দেখেন ইনশাআল্লাহ তাআলা আপনি জুম্মার নামাজ আদায় সম্পর্কে পরিপূর্ণ ধারণা আপনি জেনে যাবেন। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা শিখতে পারে, জানতে পারে। প্রথমত আমরা জানি মহিলারা জুম্মার নামাজ আদায় করতে পারবে কি না। হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মহিলাদের জন্য জুম্মার নামাজ নাই, অর্থাৎ জুম্মার দিন যে দুই রাকাত ওয়াজিব নামাজ পড়তে হয়, এই দুই রাকাত নামাজ মহিলাদের জন্য নাই, এটা পুরুষদের জন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখন মহিলারা তখন কি করবে? জুম্মার দিন ফজিলতপূর্ণ একটা দিন, মনে শান্তি আসে না যে আমি জুম্মার নামাজ আদায় করতে পারতেছি কি পারতেছি না। তা দেখুন, প্রথমত আপনাদের যে জুম্মার নামাজ নাই, এই জুম্মার দিনে আপনারা জোহরে যে চার রাকাত ফরজ নামাজ আছে, এই নামাজটা ঠিক যথারীতি সময় আপনারা বাড়িতে আদায় করবেন, অর্থাৎ বাড়িতে যখন থাকেন আপনারা তখন বাড়িতে আদায় করবেন। এই জুম্মার দিনে যদি কোনো মহিলা এমন একটা অবস্থায় হয়, কোনো সফররত অবস্থা হয় বা কিংবা পাশে কোনো মসজিদ, জুম্মার মসজিদ থাকে, যদি এমন একটা অবস্থায় দেশ অনুযায়ী সেই দেশে মহিলারাও জামাতের সাথে নামাজ আদায় করে, যদি কখন এমন পরিস্থিতি আপনার সামনে আসে যে আপনি জুম্মার নামাজটা মসজিদে চলে গিয়েছেন, জুম্মার নামাজ সেখানে চলতেছে, ঠিক তখন আপনি কি করবেন? তখন আপনি জুম্মার নামাজ আদায় করবেন। কেমন? ইমামের ইক্তিদা করবেন। মহিলাদের জায়গা ভিন্ন হবে এবং ভিন্ন অনুযায়ী আপনারা যেই কয়জন থাকেন না কেন একসাথে একটি জামাত ইমামকে ইক্তিদা করে পর্দা অনুসারে তখন জুম্মার নামাজ আপনি আদায় করতে পারেন। সাধারণত এটা বলা হয় যদি আপনার পরিস্থিতি তেমন হয়। কিন্তু আপনি যখন বাড়িতে থাকবেন, বাড়িতে জুম্মার নামাজ আদায় করতে পারবেন না, অর্থাৎ মহিলাদের জন্য বাড়িতে জুম্মার নামাজ আদায় করা ঠিক নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন জুম্মার নামাজ মহিলাদের জন্য নাই। তিনারা তখন বাড়িতে জোহরের যে চার রাকাত ফরজ নামাজ আছে, জোহরের নামাজ আদায় করবেন। এবং পরিপূর্ণভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যদি কোনো মহিলা জুম্মার নামাজের দিন বাড়িতে যদি থাকে এবং এটা নিয়ত করে যে জুম্মার যে ফজিলতটা আছে এই ফজিলতটা আমি যেন পাই, জোহরের নামাজ পড়ার পরে আল্লাহর কাছে সেইভাবে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন এই জুম্মার যে ফজিলতটা আছে, এই ফজিলতটা আল্লাহ পাক আপনাকে দান করবেন। যে দর্শক শ্রোতা, আপনারা জানতে পারছেন, বুঝতে পেরেছেন যে মহিলারা জুম্মার নামাজ আদায় করতে পারবে কি না। মহিলাদের জন্য জুম্মার নামাজ নাই, তিনারা জোহরে চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি দেখে একটু লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে অন্য যিনারা আছেন তারা জানতে পারেন, বুঝতে পারেন জুম্মার নামাজ মহিলাদের জন্য নয়। যদি পরিস্থিতি এমন হয় জুম্মার মসজিদে যায়, তখন তারা আদায় করতে পারবে। দর্শক শ্রোতা, পুরো ভিডিও জুড়ে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমি আপনাদের জন্য এরকম ইসলামিক ভিডিও নিয়ে আসবো, সকলে সাপোর্ট করবেন। ছোট একটি ইসলামিক চ্যানেল, আপনার কাছে একটা দাবি রাখলাম, অবশ্যই আপনার সকলে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।